বাইতে গেছে, মাল বাইতে গেছে, দাঁড়া। এই ফ্রিজ বাইতে গেছে, দাঁড়া। উঠো উঠো, অফিসে ভালো করে দেখা কয় টাকা এটা। বাইতে গেছে, বাইতে গেছে। এ কি রে, ওর মধ্যে দিলি কেন টিকিটটা? মেন হলো ওইটে।
ওরে না, এই 10 টাকা দিয়ে উঠিয়ে দেখাই দে।
আরে না, 10 টাকা না, দেই কয় টাকা এটা বাইতে গেছে, মাল বাইতে গেছে। দেই দাম দেখা, কয় টাকা দেখা। এখনই মোটর সাইকেল বাইতে যাবে, মোটর সাইকেল নিয়ে আসতে যাবো।
আমার দোষের দুটো বিসি, তার মধ্যে একটা বাদবে।
না না না, ও বাইতে গেছে সর, মোটর সাইকেল বাইতে গেছে, দেখা।
আমার দোষের দুই বিসি, তার মধ্যে একটা বিসির মধ্যে বেঁধে গেছে।
কই দেখি কয় টাকা ওইটা হলো? কয় টাকা? মাত্র 10 টাকা। আরে
ওই আর কি।
এ রং কোম্পানি একটা কামের মতন কাম করলে 10 টাকা একটা বিড়ি হয়। এখন 10 টাকা একটা কোনো বিড়ি হয়? মিনিমাম তো 20 টাকা দেবে একটা চা, একটা বিড়ির দাম, একটা ডার্বি সিগারেটের দাম, আর এটা হলো 10 টাকা কি হয় ও?